নমস্কার। আজকের আরেকটি ভিডিও আপনাদের দেখাবো, সবথেকে গুরুত্বপূর্ণ এই সময় বোরো ধানের চাষ, আর যেখানে কৃষক বন্ধুরা চাষ করে ফেলেছেন, আর তার পাশাপাশি আমরা পৌঁছলাম আজকে যে জায়গায় এসেছি আপনাদের খুব পরিচিত জায়গা, ডক্টর বিধানচন্দ্র কৃষি গবেষণা কেন্দ্র, যেখানে আমাদের আধিকারিক নিজেই স্বয়ং রয়েছেন, আর ডক্টর হীরক বন্দ্যোপাধ্যায় তিনি স্বয়ং আজকের আপনাদের মুখোমুখি, ক্যামেরার মুখোমুখি জানাবেন এই বোরো ধানের একটা সমস্যা যেটা কৃষক বন্ধুদের কাছে, কারণ তারা এর আগে কথা হয়েছিলেন আমাদের সঙ্গে হীরকবাবুর, যেখানে মাটি টেস্ট না করে অনেক চাষিরা চাষবাস করে ফেলে, সেক্ষেত্রে উনি অনেকগুলি বার্তা দিয়েছিলেন। তো এক্ষেত্রেও দেখা গেছে এখন এই বোরো ধানের চাষে বেশ কিছু চারা পোতা হয়েছে, কিন্তু সেখানে হলুদ হয়ে গেছে। তার মানে এটা গোড়া পচা কি রোগ, সেটা নিশ্চয়ই আজকের আমরা হীরকবাবুর সঙ্গে কথা বলে জানতে পারবো। স্যার, যদি আপনি একটু দর্শকদের বলেন।
নমস্কার। যে বিষয়ে আপনি উত্থাপন করলেন সেটা খুবই প্রাসঙ্গিক এবং সময়োপযোগী। তার কারণ হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি এবং বিভিন্ন কৃষক বন্ধু এই অঞ্চল থেকে আমাদের কাছে ইতিমধ্যেই রিপোর্ট করছেন যে তাদের বীজতলাতে বেশ কিছু জায়গায় চাক চাক মতো, কারুর বীজতলাতে চাক চাক মতো এবং কারুর বীজতলাতে পুরো বীজতলাটা জুড়েই একটা হলদে ভাব ওনারা লক্ষ্য করছেন এবং সেই ভাবটা যখন একটু গাঢ় হচ্ছে বা সেই যত সময় বেরোবে তত সেই হলদে ভাবটা আস্তে আস্তে একটু কমলা রং বা একটু লালচে রং দেখা দিচ্ছে। তো এটাতে অনেকেই কনফিউজ করছেন যে এটা নিশ্চয়ই কোনো রোগ, কিন্তু আমি প্রথমেই নিশ্চিতভাবে সবাইকে অবগত করতে চাই যে এটা একদমই কোনো রোগ নয়। এটাকে আমরা কৃষিবিজ্ঞানের ইংরাজি পরিভাষায় বলি চিলিং ইনজুরি, মানে একদম ঠান্ডা জনিত ক্ষত। আপনারা সবাই ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে জাস্ট 5 দিন আগে থেকে তাপমাত্রা ভীষণভাবে নেমে গেছে।
একদম।
শীতকালীন তাপমাত্রা অনেকটাই নেমে গেছে, ফলত এটা হবারই ছিল। এখন কথা হচ্ছে যে এটা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য অযথা কোনো রোগনাশক বা কীটনাশক কেউ প্রয়োগ করবেন না।
একদম।
সেটা নিছকই আপনার অর্থনৈতিক ক্ষতি হবে। সেজন্য এর প্রতিকারের কয়েকটা উপায় আমি আপনাদেরকে এখনই বলি। এক হচ্ছে যে যেহেতু আমি বললাম যে এটা ঠান্ডাজনিত ক্ষত, সুতরাং বীজতলাতে যাতে বাড়তি ঠান্ডা চারা গাছগুলো না পায় তার ব্যবস্থা করতে হবে। তার ব্যবস্থাটা কি? সহজ একটা পদ্ধতি আমি সবাইকেই বলছি, সেটা হচ্ছে যে রাত্রিবেলা যে জলটা বীজতলাতে আপনি আটকে রেখেছিলেন সেটা কম তাপমাত্রার কারণে ঠান্ডা হয়ে থাকছে এবং সেই জলটা সকালবেলা আপনি যখন মাঠে আসবেন সেই বীজতলা থেকে সেই ঠান্ডা জলটা কোনোভাবে কাটিয়ে আপনাকে বের করে দিতে হবে।
আচ্ছা।
ফলত কি হবে, যখনই মাটি থেকে জলটা সরে যাবে সূর্যের উপস্থিতিতে সরাসরি সেই মাঠটা একটু গরম হবে।
ফলত চারা গাছগুলো এই ঠান্ডার প্রকোপ থেকে কিছুটা পরিত্রাণ পাবে এবং যখন আপনি দিনের শেষে কাজ শেষে বাড়িতে ফিরবেন, তখন সেই বীজতলাতে আবার জল ঢুকিয়ে দিয়ে আপনি বাড়ি চলে গেলেন। সুতরাং রাত্রিবেলা জল ঢোকানো আর ভোরবেলা মাঠে এসে সেই ঠান্ডা জলটাকে বের করে দেওয়া, এই প্রক্রিয়াটা এই 4-5 দিন প্রতিদিন করতে হবে, একদিনও ছাড়লে হবে না। 2 নম্বর হচ্ছে যে যেহেতু এটা একটা ক্ষত, আমি বলছি ঠান্ডাজনিত ক্ষত, সুতরাং এই সময় অন্যান্য রোগ পোকার আক্রমণও গাছটায় খুব সহজে, চারা গাছটায় খুব সহজে হতে পারে। সেই জন্য মানে সহ্য ক্ষমতা, মানে রোগ সহ্য ক্ষমতা বাড়াবার জন্য আমরা শুধু একটু পটাশ সার ব্যবহার করার কথা বলি। 2 কাঠা জমিতে 150 গ্রাম পটাশ সার আপনি ব্যবহার করতে পারেন, তাতে রোগ সহনশীল ক্ষমতা চারাটার একটু বাড়বে। যেটা একদমই করা যাবে না সেটা হচ্ছে নাইট্রোজেন সার প্রয়োগ করবেন না, কোনো রকম রোগনাশক কীটনাশক ব্যবহার করার কোনো প্রয়োজনীয়তা নেই। আমি আগামী বছরের জন্য এখনই একটা সতর্কতা অবলম্বনের জন্য বলে রাখি, সেটা হচ্ছে যে এই লক্ষণটা, এই চিলিং ইনজুরি বা ঠান্ডা জড়িত এই ক্ষতটা যারা দেরি করে বীজতলা ফেলেছে তাদের ক্ষেত্রেই বেশি দেখা যাচ্ছে, কিন্তু যারা জলদি বীজতলা ফেলেছে তাদের ক্ষেত্রে হয়নি। আপনারা এই যে কৃষি খামারটা আজকে পরিদর্শন করছেন, আমাদের বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয় আঞ্চলিক গবেষণা কেন্দ্রের যে খামার, এখানে যে বীজতলাটা আমরা ফেলেছি এটা নভেম্বর মাসের 25 তারিখ ফেলেছি। সুতরাং অঘ্রাণ মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে আমরা বীজতলাটা ফেলেছি। ফলত বীজতলাটা এমন একটা উচ্চতা অর্জন করেছে বা তার বৃদ্ধি এমন একটা জায়গায় গেছে, খুব সহজে এই ঠান্ডাজনিত ক্ষত এই চারা গাছগুলোকে নষ্ট করতে পারছে না। দেখুন, খুব হালকা দু একটা জায়গায় ইদানিংকালে আমরা দাগ দেখতে পাচ্ছি, সেটা একদম অবহেলা করার মতো, এটাকে নিয়ে খুব একটা গুরুত্ব দিয়ে বাড়তি কোনো চিন্তা ভাবনা করা দরকার নেই। কিন্তু যারা দেরিতে ফেলেছে তাদের ক্ষেত্রেই সমস্যা হয়েছে। সেই জন্য আমি আগামী বছরের জন্য এখনই আমি বার্তাটা দিয়ে রাখলাম সমস্ত কৃষক বন্ধুদের এই অঞ্চলে, যতটা সম্ভব আগে বোরো ধানের বীজতলা ফেলা অভ্যাস করুন। অনেক ক্ষেত্রে অনেকেই হয়তো কৃষক বন্ধু বলবেন যে আমন ধান কাটতে দেরি হয়, জমি ফাঁকা হয় না, সেই জন্য আমরা বোরো ধান চাষ করতে লেট হয়, অলরেডি লেট হয়। সেক্ষেত্রে আমি বলবো যে একটা অংশের ধান একটু আমন ধানটা তাড়াতাড়ি কেটে নিয়ে সেই একটা ছোট্ট অংশে বোরোর বীজতলাটা যত তাড়াতাড়ি ফেলতে পারবেন, তত আপনার এই চিলিং ইনজুরি থেকে আপনি ফসলটাকে রক্ষা করতে পারবেন বা বীজতলাটাকে রক্ষা করতে পারবেন।
কিন্তু অনেকেই যেটা এর আগে আপনি একটা বার্তা দিয়েছিলেন যে একটু মাটি পরীক্ষা নিরীক্ষা করে নিলে আমার মনে হয় সেই জায়গাতে তারা চাষিরা অনেকটা উপকৃত হবেন।
এটা নিশ্চিতভাবে ঠিকই বলেছেন। তার কারণ কি, মাটি পরীক্ষা করলে বীজতলাতে আদৌ কোনো সার লাগবে কি লাগবে না সেটা আপনি আগেই বুঝতে পারছেন।
একদম একদম
এবার আমরা এই অঞ্চলে কি করি যে বেশিরভাগ ক্ষেত্রে বীজতলাতে বিনা সারেই আমরা বীজটাকে ফেলে দিই।
ফেলে দিই।
যার কাছে একটু গোবর সার বা জৈব সার বা কেঁচো সারের ব্যবস্থাপনা আছে, তারা কিছুটা পরিমাণ জৈব সার দিয়ে বীজতলা তৈরি করেন, এটাই আমরা স্বাভাবিকভাবে বলি। কিন্তু যদি সেই মাটিতে ফসফেট এবং পটাশ এই দুটোর অভাবজনিত অবস্থা থাকে, তাহলে আপনাকে অবশ্যই দিতে হবে। কারণ আমি আগেও বলেছি যে আপনি একটা চারা গাছ, একটা দানা বুনছেন, প্রথমেই সে যত তাড়াতাড়ি সম্ভব শিকড় ছাড়ে গাছটাকে দাঁড় করাতে পারবে, চারা তত ভালোভাবে বৃদ্ধিপ্রাপ্ত হবে। এবং এই শিকড় ছাড়ার যে গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানটা প্রয়োজন হয় একটা গাছের শিকড় ছাড়ার জন্য, সেটা হচ্ছে ফসফরাস। সুতরাং ফসফরাসের অভাব আছে কি নেই আপনার মাটিতে দেখে নিতে হবে। যদি না থাকে, যদি অভাব থাকে, তাহলে অবশ্যই আপনাকে ফসফেট গঠিত সিঙ্গেল সুপার ফসফেট সার প্রয়োগ করতে হবে। আর পটাশের গুরুত্ব আমি একটু আগেই বলেছি যে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, এক তো বৃদ্ধি করাবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় পটাশের গুরুত্ব অত্যন্ত আবশ্যিক, আমরা সবাই জানি। সুতরাং গাছ যত তার খাদ্য উৎপাদন করতে পারবে শরীরে, তত ভালো করে চারা গাছটাও বৃদ্ধিপ্রাপ্ত হবে, তার জন্য পটাশের একটা গুরুত্ব আছে। আর 2 নম্বর গুরুত্ব হচ্ছে যে এই ধরনের প্রতিকূল পরিবেশে যখন গাছটা দুর্বল, অন্যান্য রোগ পোকা সহজে লেগে যেতে পারে, সেক্ষেত্রেও পটাশ সারের প্রয়োগের প্রয়োজনীয়তা আছে। এবং আমি একটু আগে যেরকমটা বললাম, প্রয়োজন বিশেষে আপনাকে বাড়তি পটাশ সার প্রয়োগ করতে হবে।
এই যে জলবায়ু পরিবর্তন হচ্ছে, দেখুন এখন একটু বেশি করে ঠান্ডা পড়েছে, আবার কখনো একটু বেশি গরম পড়ে যাচ্ছে। এই জলবায়ু পরিবর্তনের সাথে সাথে যদি কৃষক বন্ধুরা পরিস্থিতি না সামাল দিতে পারে, তাতে তো তাদের ক্ষতি হবে।
একদম, মানে আমি সেই জন্য বারবার সবাইকে বলছি যে দেখুন, মানে ঠান্ডার হাত থেকে, মানে এই যে বাড়তি তাপমাত্রা পড়ে যাওয়া, এবং আজকেও পূর্বাভাস শুনছি আমি বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে, সেটা হচ্ছে যে এই শৈত্যপ্রবাহটা প্রায় 15 তারিখ অবধি চলবে, 15ই জানুয়ারি অবধি। আজকে সবে 6 তারিখ, সুতরাং আরও 7-8 দিন এই সতর্কতা অবলম্বন করতে হবে। যে যে কাজগুলো বললাম বীজতলাতে তো সেগুলো করতেই হবে। এবং এই প্রতিকূল পরিবেশ থেকে আপনার বোরো ধানকে রক্ষা করার প্রথম চাবিকাঠি, যেটা আমি একটু আগে একবার বলে ফেলেছি, সেটা হচ্ছে যে একটু জলদি বীজতলাটা ফেলা আপনাকে অভ্যাস করতে হবে। যত দেরিতে বীজতলা ফেলবেন, তাপমাত্রা কমার কারণে এটা হবেই। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, এই অঞ্চল থেকে অলরেডি রিপোর্ট আসছে, সেটা হচ্ছে যে সামান্য ওই যে বলছি যে যখন ঠান্ডাজনিত ক্ষত হওয়ার কারণে গাছটা দুর্বল থাকছে, এর মধ্যে রোগ পোকার আক্রমণ করতে পারে এবং পাতায় একটা ছিটে দাগ আসছে। চারা গাছের মধ্যে দেখবেন বিভিন্ন জায়গায় কেউ বলছে শুধু হলদে ভাব হয়েছে, কেউ বলছে ওটা ছিটে দাগ হয়েছে।
একদম একদম। ছিটে দাগ।
তো ওই রোগটাকে বলি আমরা ঝলসা রোগ। এই ঝলসা রোগ যদি চারা গাছের মধ্যে আসে, তাহলে একটা ছত্রাকনাশক আপনাকে ব্যবহার করতে হবে। সেটার জন্য সবথেকে অতি উত্তম হচ্ছে ট্রাইসাইক্লাজোল। ট্রাইসাইক্লাজোল আপনি ব্যবহার করতে পারেন 0.6 গ্রাম প্রতি লিটার জলে। তার মানে আপনি 6 গ্রাম লাগবে 10 লিটার জলের জন্য। আর এটা যদি না পান, তাহলে আর একটা ফাঙ্গিসাইড মিক্সচার আছে, সেটা হচ্ছে অ্যাজক্সিট্রবিন আর ডাইফেনাকোনাজলের মিশ্রণ। সেইটা পেয়ে গেলে আপনি 1 ml প্রতি লিটার জলে ব্যবহার করবেন, মানে 10 লিটারের ট্যাঙ্ক হলে 10 ml, 15 লিটারের ট্যাঙ্ক হলে 15 ml। এটা একবার প্রয়োগ করার পর, খুব কেয়ারফুলি শুনুন, একবার প্রয়োগ করার পর যদি দেখেন যে এই ছিটে দাগটা বা ঝলসা দাগটা যাচ্ছে না, তাহলে প্রয়োজনে 7 দিন অন্তর আর একবার স্প্রে করার প্রয়োজনীয়তা হতে পারে। এবং আমি এটা এখনই বলে রাখি যে বীজতলাতে যারা এই লক্ষণটা লক্ষ্য করছেন তো লক্ষ্য করছেন, তারা সঙ্গে সঙ্গে এই দুটো ফাঞ্জিসাইডের মধ্যে কোনো একটা ব্যবহার করলেন। যদি দেখেন যে রোয়া করার পরেও এই রোগটা থেকে যাচ্ছে, তাহলেও কিন্তু মূল জমিতেও আর একবার এই স্প্রেটা করার প্রয়োজনীয়তা আছে। কেমন? এইরকম ভাবে এই দুটো জায়গা যদি আপনারা মোকাবেলা করতে পারেন, আমার মনে হয় যে বোরো ধান চাষ সুষ্ঠুভাবে আপনি মূল জমিতে অবলম্বন করতে পারবেন।
বর্তমানে দেখা গেছে যে আমন ধানের চাষের তুলনায় বোরো ধানের চাষের সংখ্যা কিন্তু কৃষক বন্ধুরা বেশি করে করছেন। কারণ একসময় আমন ধান এই সুন্দরবনের প্রান্তিক গ্রামগঞ্জে আমন ধান চাষ করা হতো, সেখানে বিভিন্ন রকমের ধান চাষ করা হতো। যেমন এক সময় দেখা গেছে একটু উঁচু জায়গা ঘেঁচি পাটনাই, সাদা বখড়া, দুধেশ্বর, বাঁশকাটা, সীতাশাল, এইরকম বিভিন্ন প্রজাতির ধান চাষ করা হতো। কিন্তু এখন তো আর সেই বিজ্ঞান আর প্রযুক্তি, যেহেতু আপনারা বৈজ্ঞানিক, তো সেক্ষেত্রে দেখা গেছে যে প্রযুক্তির সঙ্গে সঙ্গে একটু যেন আলাদা উচ্চ মানের চাষ করা হচ্ছে এবং সেটা যথেষ্ট ফলন হচ্ছে বেশি করে।
একদমই ঠিক প্রসঙ্গটা তুলেছেন, খুব ভালো প্রসঙ্গ এই অঞ্চলের কৃষক বন্ধুদের জন্য। সবাইকে বিশেষভাবে অবগত করি। এক হচ্ছে, আমিও আপনার মতো একই বা সহমত পোষণ করি যে ইদানিংকালে আমি পাথর প্রতিমা যাচ্ছি, সাগর যাচ্ছি বা কাকদ্বীপ, যে কোনো নামখানা, এই চারটে ব্লকে তো আমি ঘোরাঘুরি করছি। তো আমি দেখছি যে আজ থেকে 10 বছর আগেও যতটা এলাকা জুড়ে বোরো ধান চাষ হতো, তার থেকে এখন অনেক বেশি বোরো ধান চাষ হয়।
একদম।
এইটার একটা কারণ হচ্ছে যেটা আপনি ইতিমধ্যেই উল্লেখ করেছেন, সেটা হচ্ছে আবহাওয়া পরিবর্তনের কারণে, অতিরিক্ত বৃষ্টির কারণে অনেক জায়গায় আমন ধানের ফসল কিন্তু ক্ষতি হয়েছে। কেউ 10 বিঘা চাষ করলে হয়তো দেখা যাচ্ছে সে 7 বিঘা ধান তুলতে পারলেন, 3 বিঘা নষ্ট হয়েছে, কারোর 5 বিঘা নষ্ট হচ্ছে। তো এই আমন ধানের ক্ষয়ক্ষতিটাকে মোকাবেলা করার জন্য কৃষক বন্ধুরা ধানের প্রতি আগ্রহী থাকছেন এবং ফলত শীতকালীন ফসল হিসাবেও তারা আবার ধানটাকে পাচ্ছেন এবং বোরো ধান চাষ করছেন।
বোরো ধান চাষ।
ওই আমন ধানের ঘাটতিটাকে মেটাবার জন্য তারা বোরো ধান চাষ করছেন।
একদম।
এটা একটা দিক। এটাতে একটা তো লাভ হচ্ছে, সেটা হচ্ছে যে আমন ধানের থেকে বোরো ধানের ফলন বেশি হয়। সুতরাং বোরো ধান উৎপাদন করে তিনি তার চাহিদা বা বাণিজ্যিক কারণে তিনি যখন বাজারে বিক্রি করছেন, তার অর্থনৈতিক লাভটা, সচ্ছলতা তিনি অর্জন করছেন।
অর্থনৈতিক সচ্ছলতা, হ্যাঁ।
কিন্তু এর সঙ্গে একটা ছোট্ট সতর্কতার জায়গা আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনারা সবাই নিশ্চয়ই জানেন যে আমন ধান তো আমরা বৃষ্টির ওপর, জলের ওপর নির্ভরশীল, বৃষ্টির জল পেয়েই সেই গাছ বড় হয়। কিন্তু শীতকালীন ফসলটার জন্য আমাদের কিন্তু ভূগর্ভস্থ জলটাকে ডিপ টিউবওয়েল বা শ্যালো টিউবওয়েলের মাধ্যমে আমরা তুলি। সুতরাং এই অতিরিক্ত ভূগর্ভস্থ জলের ব্যবহারটা কিন্তু কোনো অঞ্চলেরই কৃষির জন্য ভালো নয়। এটা নদিয়া হোক, উত্তর 24 পরগনা হোক, আমাদের দক্ষিণ 24 পরগনা হোক। ফলত অতিরিক্ত ভূগর্ভস্থ জল তোলা যত কমানো যায় তত কিন্তু কৃষির জন্য বা আমাদের সার্বিক কৃষি বাস্তুতন্ত্রের জন্য সেটা ভালো। তাহলে বোরো ধানের সঙ্গে সঙ্গে আমি বলবো, মানে পুরো জমিটাতেই আপনি যদি বোরো ধান চাষ না করে আপনি যদি একটু ফসলের বৈচিত্র্যকরণে যান, মানে আমরা যেটাকে ইংরাজি পরিভাষায় বলি ক্রপ ডাইভার্সিফিকেশন, মানে তন্ডুল জাতীয় শস্য না করে আপনি তৈলবীজ করতে পারেন, আপনি কোনো ডাল শস্য চাষ করতে পারেন।
একদম।
ডাল শস্যর মধ্যে শীতকালীন ফসল হিসেবে মুসুর চাষ করতে পারেন, ছোলা চাষ করতে পারেন, আমরা মুগ কলাই চাষ করি। আর তৈলবীজ ফসলের মধ্যে সর্ষে তো এখানে অলরেডি করেন কৃষক বন্ধুরা, এবং সূর্যমুখী লবণাক্ত সহনশীল ফসল হিসাবে এই অঞ্চলে সূর্যমুখীও খুব জনপ্রিয়।
সূর্যমুখী।
যে ফসলগুলোতে বোরো ধানের থেকে অবশ্যম্ভাবীভাবে কম জলের ব্যবহার হয়, ডাল শস্য বা তৈলবীজ শস্য। এবং আপনারা কয়েকদিন বাদে এলে দেখবেন যে আমরা এখানে ভুট্টারও, এই গমেরও ক্ষেত্রফল করেছি, সেটাতেও দেখবেন যে, কেননা আমরা সবাই জানি যে এক বিঘা জমিতে বোরো ধান চাষ করতে যা জল লাগে, এটা থাম্ব রুল, সবাই মনে রাখবেন। আমি আবার বলছি, 1 বিঘা জমি বোরো ধান চাষ করতে যে জল লাগে, সেই একই পরিমাণ জল দিয়ে 5 বিঘা জমি গম চাষ করা যায়। সুতরাং কম জল ব্যবহার করে আমি অন্য কি ফসল চাষ করতে পারি শীতকালীন মরশুমে, সেটার দিকে আমাদের নজরদারি চালাতে হবে এবং ডাল শস্য, তৈলবীজ শস্য করতে হবে।
একদম।
আর কেউ যদি আমন ধান দেরি করে কাটার কারণে শীতকালীন ফসলটা ধরতে পারলেন না, তাহলে সেক্ষেত্রে তিনি নিশ্চয়ই গরমের ফসল হিসাবে, সামার ক্রপ হিসাবে কিছু করতে যাবেন। এবং সেক্ষেত্রে আমাদের এই অঞ্চলের জন্য তিনটে ফসল খুবই ভালো, এক মুগ, দুই কলাই, আর তিন হচ্ছে তিল। সুতরাং এই তিনটে ফসল কিন্তু অলরেডি আস্তে আস্তে কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, সাগর এই অঞ্চলে আস্তে আস্তে তাদের এলাকা বাড়ছে আস্তে আস্তে।
কৃষক বন্ধুরা করছে। আচ্ছা, স্যার, আপনার কাছে আরেকটা ছোট্ট করে এটা প্রশ্ন নয়, যেহেতু আপনারা এটা নিয়ে গবেষণা করছেন এবং কৃষক বন্ধুদের বলছেন বারবার করে, যেখানে নদী নালা বা খাল বিল এগুলোকে শুকনো করে ফেলছে বেশ কিছু কৃষক বন্ধু, ভূগর্ভস্থ যে জলটা তুলে নেওয়া হচ্ছে ইদানিংকালে আমরা দেখি সুন্দরবনের বিভিন্ন প্রান্তে শ্যালো বসিয়ে ভূগর্ভের জল একদম প্রচুর পরিমাণে তুলে নিয়ে যাচ্ছে। আগামী দিনে এটা বড় ক্ষতি হতে পারে না এই ভূগর্ভ?
একদম, একদম, একদম নিশ্চিতভাবে। তার কারণ কি, অলরেডি তো ক্ষতির লক্ষণ আমরা দেখতে পাচ্ছি। অলরেডি নদিয়া জেলা, উত্তর 24 পরগনা জেলা, তারপরে মুর্শিদাবাদ, ইভেন আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙড় অঞ্চল অবধি যদি আমরা ভূগর্ভস্থ জলকে পরীক্ষা করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে ভারী ধাতু বা ধাতুকল্প, যেটা আর্সেনিক, লেড, এই ধরনের ধাতুর উপস্থিতি যথেষ্ট বেশি। এবং যখন এই ভূগর্ভস্থ জল তুলে আপনি বোরো ধান চাষে ব্যবহার করবেন, ওই ভারী ধাতু বা ধাতুকল্পগুলো সেই জলের সাথে ধানের জমিতে আসবে। ধান তার নিজের চাহিদা প্রয়োজনে সেই জলটা যখন নিজের শরীরে তুলবে, তখন সেই হেভি মেটাল বা ভারী ধাতুগুলো ধানের দেহে ঢুকবে। ধানের দানা তৈরি হবে যখন, সেই দানার মধ্যে যাবে, দানার থেকে ভাত তৈরি করব, সেই ভাতের মধ্যে যাবে, এবং ভাত যখন আমরা মানুষ হিসাবে খাবো, তখন আমাদের শরীরে নিশ্চিতভাবে সেই হেভি মেটালগুলো ঢুকে যাচ্ছে। তার মানে কি, ভূগর্ভস্থ জলের বাড়তি ব্যবহার কিন্তু ফুড চেনের মধ্যে, খাদ্য শৃঙ্খলে এই ভারী ধাতু বা ধাতুকল্পগুলো কিন্তু চলে আসছে, এবং যেটা আমাদের শরীরের পক্ষে খুব ক্ষতিকারক। এবং আপনারা শুনলে অবাক হবেন যে শুধু মানুষ নয়, কৃষি বাস্তুতন্ত্রের মাছ, যে পুকুরের জলে এই হেভি মেটাল দূষণ আছে, আপনি ভাঙড় অঞ্চলে যান, নদিয়া, উত্তর 24 পরগনায় যান, সেখানে দেখবেন নির্দিষ্টভাবে সরকারি পদক্ষেপে বলা হয় যে এই ধরনের পুকুরের জলে হেভি মেটাল পলিউশন বেশি আছে, এখানে কেউ মাছ চাষ করবেন না। যদি এই নির্দেশিকা উপেক্ষা করে কেউ মাছ চাষ করেনও, তাহলে সেই মাছের দেহে আসবে সেই হেভি মেটালের দূষণ, এবং সেটা যখন আমরা খাবো, আমাদের দেহে ঢুকবে। যে ধান চাষ করছেন এই ভূগর্ভস্থ জল তুলে, যদি ভূগর্ভস্থ জলে এই হেভি মেটাল পলিউশন থাকে, তাহলে সেই খড়ের মধ্যে থেকে যাবে। সেই খড় যখন গবাদি পশুকে খাওয়াবেন গোখাদ্য হিসাবে, গবাদি পশু শরীরে ঢুকবে এবং সেই গরু যখন দুধ দেবে, সেই দুধের মধ্যে তার উপস্থিত থাকবে এবং আমাদের ছোট্ট বাড়ির শিশুরা যখন সেই দুধ আহার করবে, সেই মানে দুধের শিশুটির শরীরেও কিন্তু সেই দূষণটা খুব সহজেই ঢুকে পড়ছে। সুতরাং কৃষিকাজ অবলম্বনের সময় দেখতে হবে, বিশেষ করে শীতকালীন ফসলের জন্য, যেন বাড়তি ভূগর্ভস্থ জল না তোলা হয়। এবার আপনার প্রসঙ্গে আমি আসি। আপনি খুব সঠিকভাবেই বলেছেন যে এর থেকে বেরিয়ে আসার একটা কি উপায় আছে, সেটা হচ্ছে আপনাদের এখানে দেখবেন একটা রাজ্য সরকারের কৃষি দপ্তর থেকেও একটা প্রকল্প চালান ওনারা, সেটা হচ্ছে ল্যান্ড শেপিং। ল্যান্ড শেপিং মানে হচ্ছে, বা আমরা বাংলা তর্জমা করেছি পুকুর খনন। মানে একটা বড় জমি আছে, পুরো জমিটাতে আপনার সেচের অভাবে হয়তো আপনি চাষ করতে পারেন না, সুতরাং তার ন ভাগের এক ভাগ একটা অংশকে আমরা পুকুর কাটি, তার একটা নির্দিষ্ট পরিকল্পনা মাফিক কাজ হয়। সেই পুকুরের থেকে যে মাটিটা ওঠে, সেই মাটিটা পার্শ্ববর্তী এলাকাতে ছড়িয়ে দেওয়া হয়। সুতরাং যে নিচু জমিটা ছিল, অপেক্ষাকৃত নিচু জমি, সেটা একটু উঁচু জমিতে পরিণত হলো এবং সেই পুকুরটার মধ্যে আপনি বৃষ্টির বাড়তি জল ধরে রাখবেন।
একদম।
সেই বাড়তি জলটাতে আপনি মাছ চাষ করতে পারবেন এবং মাছ চাষের পরেও ওই পুকুরের জলটাকে তুলে আপনি আশেপাশের জমিতে যে সবজিটা চাষ করবেন বলে ভেবেছেন, তাতে জলসেচের জন্য ব্যবহার করতে পারবেন। তাহলে আপনার ভূগর্ভস্থ জলটা তুলতে হলো না, বৃষ্টির জলটা দিয়ে আপনার কাজ হয়ে গেল। আর এই পুকুরের চারিদিকের ধারটা যদি আপনি চওড়া করে বাঁধিয়ে দিতে পারেন, সেখানেও একটা ফল গাছ, আমি দেখছি এই মডেলটা অলরেডি আমাদের দক্ষিণ 24 পরগনায় শুরু হয়ে গেছে। কেউ কলা গাছ লাগাচ্ছেন, কেউ পেয়ারা গাছ লাগাচ্ছেন, ওই তার মধ্যে ড্রাগন চাষও হচ্ছে।
ড্রাগন চাষও তো হচ্ছে।
তার মানে কি, আপনি একটা অনাবাদি জমি ছিল, শুধু জলের অভাবে আপনি চাষ করতে পারছিলেন না, সেখানে একটা পুকুর কেটে, এটাকে ওয়াটার হারভেস্টিং স্ট্রাকচার বলি, মানে বৃষ্টির ধারণ করার জলাধার।
একদম।
এই জলাধারটা যদি আপনি খনন করেন, তাহলে ওখানে বৃষ্টির পরিষ্কার জল ধরলেন, সেটা পরবর্তী শীতকালীন ফসল চাষের সময় আপনি ব্যবহার করতে পারছেন সেচের কারণে। সেই জমিতে প্রয়োজনে মাছ চাষ করছেন, এই পুকুরের চারিদিকে আল বরাবর আপনি ফল গাছ লাগাতে পারছেন। আর ওই পুকুরের মাটি তুলে চারিদিকে যে জমিটা অপেক্ষাকৃত একটু উঁচু করলেন, সেইখানে আপনি সবজি চাষ বা অন্যান্য শীতকালীন ফসল চাষের জন্য ডাল শস্য হোক, তৈলবীজ শস্য হোক, সেই জমিটাকে আপনি ব্যবহার করতে পারছেন। একটা ফ্যান্টাস্টিক মডেল। আমার মনে হয় যে আগামী দিনে এই ধরনের কৃষি পদ্ধতি দক্ষিণ 24 পরগনা জেলার কৃষক বন্ধুদের আরো বেশি করে অবলম্বন করতে হবে।
আপনাকে অনেক ধন্যবাদ Gramin Krishi Shilpo Samachar পেজে থাকার জন্য।
ধন্যবাদ।
আমি এতক্ষণ ডক্টর অর্থাৎ বৈজ্ঞানিক হীরক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দীর্ঘ সময় কৃষক বন্ধুদের জন্য যে বার্তা দিলেন আজকের, তো আমার মনে হয় কৃষক বন্ধুরা যদি আজকের এই বার্তাগুলো একেবারে শুনে নিজে নিজে চিন্তা ভাবনায় যদি কাজ করেন, তাহলে মনে হয় আগামী দিনে এই ভূ মাটি যেমন সুরক্ষিত, আপনার চাষের ক্ষেত্রেও যেমন আপনি সুরক্ষিত থাকবেন, পুকুর কাটাবেন সেটাও যেমন আপনি অধিক ফলন পাবেন, মানে সব বিষয়গুলো যদি পুঙ্খানুপুঙ্খ একটু বিচার বিবেচনা করে যদি করেন, আর ভূগর্ভস্থ জল তুলে নিলে ভূ তত্ত্ববিদরা এবং আমাদের যিনি বৈজ্ঞানিক যিনি হীরকবাবু, তিনি তো বলেই দিলেন যে আগামী দিনে কি ক্ষতি হতে পারে, এদিকে কিন্তু নজর কিন্তু আপনাদেরই রাখতে হবে। এই বাড়তি সচেতনতার কথা কিন্তু আপনাদের ভাবতে হবে, কারণ কিছু অসাধু ব্যবসায়ী রয়েছে যারা শ্যালো বসিয়ে বিভিন্ন জায়গায় জল তুলে জল বিক্রি করছেন। এটা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে চলছে ইদানিংকালে। এগুলো ঠিক মনে হয় নিজেদের স্বার্থ চরিতার্থের জন্য হয়তো করতে হচ্ছে, কিন্তু না, আপনার জন্য আরও হাজার হাজার মানুষের ক্ষতি হবে, এটা মনে হয় ঠিক হবে না। চাষ করুন প্রযুক্তিগতভাবে, বিজ্ঞান ভিত্তিক, তাতে নিশ্চয়ই আপনারা লাভবান হতে পারবেন। আর কৃষক বন্ধুদের জন্য আজকের এটা একটা বিশেষ প্রতিবেদন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।
নমস্কার।
নমস্কার।
স্যার, ভালো আছেন? ভালো আছি।